কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপি তমলুক সাংগঠনিক জেলার ডাকে নন্দীগ্রাম বিধানসভার বন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচিতে অংশ নেন। এদিন শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
পুলিশের উপর কি কারো ভরসা আছে? তাহলে সুপ্রিম কোর্ট আরজিকর মেডিকেল কলেজে সিআরপিএফ পোস্টিং করতো না। এক কোম্পানি সিআরপিএফ অর সিআইএসএফ হবে, সিএপিএফ তারা পোস্টিং আছে আরজিকর ল কলেজে সুপ্রিম কোর্টের অর্ডার। এখনো ধুলিয়ান শামশেরগঞ্জে মোট সতেরো কোম্পানি, ন কোম্পানি সিআরপিএফ, আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে। এখনো ধুলিয়ান থেকে, শামশেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা তিরিশে জুলাই তো শেষ দিন, তারপর তো সিআরপি বিএসএফ থাকবে না, এরা মহরমের মিছিল থেকে হুমকি দিচ্ছে, আপনি আরো কিছুদিন রাখার ব্যবস্থা করুন। আমি বলেছি আমি তো লয়ার দিয়ে তোমাদের সঙ্গে লড়াই করছি, লয়াররা লড়াই করবে, আমি চেষ্টা করব, কোর্ট will decide. অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই, কারণ বিনীত গোয়েল ডাক্তার বোন অভয়ার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে। এই নন্দীগ্রামে মমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে, প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এর আজকে ভুগছে। গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে, যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশন পেয়েছে বা হাইকোর্ট থেকে আইনি সুরক্ষা পেয়েছে। অতএব পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই, নেই বলে উদয়ন গুহ, জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতলকুচির সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে, আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ।
নন্দীগ্রাম তেরপেখিয়া বাস স্ট্যান্ড থেকে বয়াল দে রোড পর্যন্ত চলে কন্যা সুরক্ষা যাত্রা। নন্দীগ্রাম বিধায়ক তথা রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের সমালোচনা করেন। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে সমর্থকদের উন্মাদনা ছিল তুঙ্গে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।